সরকার পতনের পর থেকে আমাদের চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদে নাই আর কি, পলাতক আছে। সেই সুবাদে আমাদের ইউনিয়ন পরিষদের যাবতীয় কার্যক্রম মানে ব্যাঘাত হচ্ছে আর কি।
গাইবান্ধার সাঘাটা উপজেলার ৭ নং হলদিয়া ইউনিয়ন পরিষদের কিছু সদস্য পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতির অভিযোগ তোলেন। তবে এ সকল অভিযোগকে উদ্দেশ্যপ্রণোদিত ও ভিত্তিহীন বলে দাবি চেয়ারম্যান রফিকুল ইসলামের।
প্রথমত এই কথাই আসে যে কারো যদি স্বার্থ হাসিলের যদি ব্যাঘাত হয়, তো সেই ক্ষেত্রে তারা বিভিন্ন অভিযোগ নিয়ে আসতে পারে। তারা সেবা দোরগোড়ায়, মানে তাদের কাছে আমাদের পৌঁছে দিতে হয়। সেখান থেকে যদি ব্যাঘাত হতো, তাহলে কিন্তু এই কথাটা 16 মাস পরে এই কথাটা উঠতো না, 16 মাস আগে উঠতো। তখন থেকে আমি এই 5ই আগস্টে, গত যে 5ই আগস্ট যেটা গিয়েছে, সেই এখান থেকে এই পর্যন্ত আমি একটি দিনও ইউনিয়ন পরিষদে আমি অনুপস্থিত ছিলাম না, আমি উপস্থিত আছি। তবে আটজন মেম্বার যে অভিযোগ করেছেন, সেই অভিযোগটা টোটালি ভিত্তিহীন এবং অসত্য। আপনারা আসছেন, যেহেতু আমি অনুপস্থিত, আপনারা আসে আমাকে পাওয়ার কথা নয়, কিন্তু আপনারা সরাসরি আসছেন আমার সাথে যোগাযোগ ছাড়া এবং এসে আমাকে পাইছেন।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে তো। হ্যাঁ, সে দেখা পেলাম, প্রয়োজন আছে, দেখা হলো, কাজ হলো।
না, আমরা পরিষদ এলে আমরা চেয়ারম্যানকে নাগাল পাই, আমরা প্রায় চেয়ারম্যানকে বাড়িতে দেখি। উনি তো হচ্ছে হলে আসলে আমরা আসলেই ওনাকে সাথে দেখা হচ্ছে। আমি আসি বা এলাকার লোক যারাই আছে তাদের সঙ্গে চেয়ারম্যানের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে।